এই যে আমাদের ছাদ বাগানে ড্রাগন ফুল হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দেখতে। আল্লাহর কি সৃষ্টি, কি সুন্দর, অপরূপ সুন্দর। এই ড্রাগন ফলও হয়েছে ছোট ছোট। বৃষ্টিতে গাছটা নুয়ে পড়েছে, এখানে আরো অনেকগুলো ড্রাগন হয়েছে। তো মাশাআল্লাহ ফুলটা দেখেছেন, এত সুন্দর, আল্লাহর সৃষ্টি, অপরূপ সৃষ্টি, কি বলবো। প্রকৃতি খুবই সুন্দর, মানুষ আসলে ততটা সুন্দর না যতটা ফুল প্রকৃতি সুন্দর। এই যে ড্রাগন হয়েছে, আসলে গাছটা হয়েছে কি নুয়ে গেছে। এই যে বর্ষা হয়েছে, বর্ষার যে মানে ইয়েটা, তার জন্য গাছটা একদম নুয়ে গেছে। গাছটা ঠিক করতে হবে, গাছটা নুয়ে গেছে। এখানে কিন্তু ড্রাগন গাছে কিন্তু কাটা হয়।